কেরানীগঞ্জে জুলাই আগস্টের শহীদদের স্মরণে আলোচনা সভা ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আসিফ চৌধুরী পাঠানো তথ্য ও ভিডিওতে। ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বরে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের স্মরণে এক আলোচনা সভা ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। ঢাকা জেলা জামাত ইসলামের আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামাতের আমির মাওলানা দেলোয়ার হোসাইন। অনুষ্ঠানটি পরিচালনা করেন মীর আতাউর রহমান। আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক শাহিনুর ইসলাম, নায়েবে আমির ঢাকা জেলা, ডাক্তার শহীদুজ্জামান, ঢাকা তিন আসনের প্রার্থী ও জেলা শুরা সদস্য, ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক রহমান, নায়েবে আমির ঢাকা জেলা, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক মণ্ডল, আমির দক্ষিণ কেরানীগঞ্জ জামাত, মোহাম্মদ ইমাদুল হক, আমির কেরানীগঞ্জ মডেল থানা জামাত এবং আরও অনেকেই। প্রধান অতিথি মাওলানা দেলোয়ার হোসাইন তার বক্তব্যে বলেন, জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তাদের আত্মত্যাগের কারণে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। জামায়াত ইসলামীর পক্ষ থেকে ইতোমধ্যে প্রতিটি শহীদ পরিবারের জন্য দুই লাখ টাকা করে সহায়তা প্রদান করা হয়েছে এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা ক্ষমতায় এলে শহীদ ও আহতদের পূর্ণ দায়িত্ব জামাত নেবে। তিনি আরও বলেন, এই দেশের ভিত্তি শহীদদের রক্তের ওপর প্রতিষ্ঠিত, কিন্তু বর্তমান সরকার তাদের প্রতি সুবিচার করছে না, যথাযথ মর্যাদাও দেওয়া হচ্ছে না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন, শহীদদের হত্যার বিচার সম্পন্ন করা এবং সুষ্ঠু নির্বাচনের পথ উন্মুক্ত করতে হবে। জনগণ আজ অধিকার বঞ্চিত, লুটপাট ও চাঁদাবাজি বন্ধ হয়নি, সবার ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আলোচনা সভা শেষে মাগরিবের নামাজের পর একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠিত হয়।